সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, হাফেজু আলা সালাওয়াত ও সালাতিল উস্তা। পৃথিবীর মানুষ, তোমরা পাঁচ ওয়াক্ত সালাতকে গুরুত্ব সহকারে রক্ষা করো, বিশেষভাবে আসরের সালাত। যারা সরাসরি কোরআন হাদিস মানতে পারেনি তারা এরকম জায়গায় পিছিয়ে পড়ে গেছে। বিশেষভাবে আসরের সালাত মানে আসরের সালাতকে সময়ের সাথে সাথে পড়ার চেষ্টা করতে হবে। এটাই বেশি দামি সালাতের মধ্যে। কেন? এটা কাজের সাথে জড়িত, তখন মানুষ কাজে ব্যস্ত, তখন মানুষ আয় উপার্জনে ব্যস্ত। ফজরের টাইমে তো অত ব্যস্ত নয়, জোহরের টাইমে তো বিরতি আছে, মাগরিবের টাইমে তো কাজ বন্ধ হয়েছে, এসার পরে তো মানুষ ঘুমিয়ে যাবে। তাহলে সবচেয়ে ব্যস্ত মানুষ আসরের টাইমে, সেই সলাতকে মানুষ নিয়ে গেছে সূর্য ডুবার পূর্বে। প্রায় মসজিদে তাই, আপনার কিছু করার নেই।